দুটো বেগুন গাছ লাগিয়েছি, বেগুন গাছগুলো বড় টবে দিতে হবে। আর বড় বড় বেগুন বললো তো, সেজন্য গাছগুলো বড় হবে। কটা টমেটোর চারা লাগিয়েছি আর লঙ্কা লাগিয়েছি। এখনো ওলকপি লাগাতে হবে, এই টবে লাগাবো, আর বাইরে কিছু জায়গা আছে সেখানে লাগাতে হবে। নিয়ে এসেছি এই ক্যারেটগুলোতেও মাটি দিয়ে ওলকপি লাগাবো আর ধনে পাতা চাষ করবো। ধনে পাতা লাগাবো, আমি জলে ভিজিয়ে রেখেছি ধনে পাতা আজকে লাগাবো। আর এই বড় টবগুলোয় ফলের গাছ লাগাবো। বন্ধুরা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন। এই ফলের গাছগুলো কেমন হয়, আমি তো কোনোদিন চাষ করিনি, তবে এবছর চাষ করছি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না কিন্তু। এই যে গাঁদা ফুলের চারা নিয়ে এসেছিলাম, এখনো লাগানো হয়নি। এই ওলকপি আর বেগুন আর লঙ্কা রয়ে গেছে, লাগাতে হবে। রেখে দিয়েছি। এখনো মাটি তৈরি হয়নি তো, জৈব সার দিয়ে মাটি তৈরি হয়ে যায় তারপরে লাগাবো। এই যে মাটিগুলো কুয়াশায় ভিজে যাবে বলে ঢেকে রেখেছিলাম, এবার রান্না করে দিচ্ছি। এইটা তৈরি হয়ে গেছে, এগুলো এখনো তৈরি হয়নি।
এগুলো রোদে দিতে হবে এখন খেলিয়ে, রোদে দেওয়ার পরে ভাঙতে হবে ভালো করে, পিটিয়ে পিটিয়ে
ওই মাটিটা তৈরি হয়ে গেছে, কিন্তু এটা এখনো তৈরি হয়নি। এটা এখনো
ভেঙে চেলে নিতে হবে।
হ্যাঁ গুঁড়ো করে চালতে হবে, কুয়াশার জন্য ভিজে যাবে, তাই
মাটিগুলো তুমি খেলিয়ে দাও একটু, কোদালটা বাবা নিয়ে গেছে মনে হচ্ছে নিচে। সুন্দর করে খেলানো হয়ে গেছে।
উনুনটা এবার গোবর দিয়ে নিচ্ছি, কারণ এটা রান্না বসাতে হবে। এবার মাটি আজকে দিলাম না কেন জানো? কালকে আমি কাঠ ঢুকাতে পারছিলাম না, এখানে মাটি দিয়েছি।
হুম, আমি তো বলেছিলাম,
একটু একটু ভেঙে যাক, ভেঙে গেলে আবার পাতলা করে মাটি দেবো ওখানে, সেই জন্য শুধু জল দিয়ে গোবর দিয়ে দিচ্ছি।
আমি তো বলেছিলাম যে মাটি বেশি পুরু দিচ্ছ, ইয়ে হবে না।
কিন্তু ফেটে যাচ্ছে তো না আগুনের তাপে, জল দিয়ে অল্প করে পাতলা করে লাগিয়ে দিয়েছি। ওদিকে গিয়েছে, হ্যাঁ এ দারুণ কিন্তু, আমার তো ভালো লাগছে এটা রান্না করতে।
উনুনটা ভালো তো হবেই, কে এনেছে দেখতে হবে তো।
ভাতটা ও নিচে করে দিচ্ছে ওই বড় উনুনে। আসতে হবে এগুলো, এক বালতি ভিজানো আছে।
ছিঁড়িনি, ওর একটা সেলাই খুলে গেছে, ওর একটু সেলাই করে দিও।
এই ঠিক আছে, কেটে নি। দীঘা প্যাকিং হচ্ছে এটা। এ তোমার দীঘার প্যাকিং এ কিছু করবে না? হ্যাঁ আছে এখানে, পেছন দিকে দাও। এই যে নিচের বাগানে লাল শাক দিয়েছিলাম, দেখো লাল শাক ছোট ছোট বেরিয়েছে দু পাতা করে।
না না, ও একদিন চলে গেলে ওরা গন্ধ থাকবে।
এদিকেও লাল শাক দেওয়া, একটা পুরো লাল আর একটা লাল সাদা মিশানো। এইগুলো অল্প অল্প বেরিয়েছে, এইটাই কম বেরিয়েছে, এইটাই বেশি বেরিয়েছে।
ওল তোলা হয়েছে, বাবা কাজ করতে করতে তুলেছে বাগান কোপাতে কোপাতে।
এ ওই গাছটা, ওল গাছ থেকে দুটো ওল। এই যে ময়ূরের স্যার কালকে বলেছিল ময়ূরের খুব ঠান্ডা লেগেছে আর গলাটা ইয়ে হয়ে গেছে, কবিতা আবৃত্তি করছিল তাও উচ্চারণ ঠিকঠাক বোঝা যাচ্ছিল না। তাই ময়ূরের স্যার বলেছে যে আদা দিয়ে গরম জল, ও তো ছোটো মানুষ এখন চা দিতে বারণ করেছে, এই আদা দিয়ে গরম জল করে দিয়েছি, তাতে একটু মধু দিয়ে দিয়েছে যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। এখন নিয়ে যাচ্ছি, খাওয়াতে হবে ওকে। আমি দোকান খুলেছিলাম, তাই একজন টাকা তুলতে এসেছিলো, আর ময়ূরীর কাকার ওই দোকানে প্রিন্টারটা খারাপ হয়ে গেছে বলে প্রিন্ট করতে হতো, তাই প্রিন্ট করতে এসেছিলাম বলে দোকান খুলেছিলাম। তাই ময়ূরীকে এখন দোকান চৌকি দিতে দিয়ে পাঠিয়েছি যে তুমি মুখ দিয়ে দেখো, সকালে উঠে মুখ টুক ধুয়ে ব্রাশ করে দেখো লিপস্টিক মেখেছে। লিপস্টিক যদি একটু খাটের উপরে থাকে, মানে বাইরে থাকে কোনোভাবে, ও হাতে পায়, হাতের নাগালে, তাহলে আর রক্ষে নেই। ঠিক আছে তুমি এটা খেয়ে নাও একটু, আর স্যার বলেছে তো খেতে, নাও নাও খেয়ে নাও, গরম না, ঝপঝপ খেয়ে নাও, একটু গরম আছে, ঠান্ডা হোক।
ওটা খাই না, আমি খাই না। গরম বিস্কুট দাও,
বিস্কুট, এ তো বিস্কুট দিয়ে খেতে নেই। তুমি এক্ষুনি আবার ভাত খাবে না, খেয়ে স্কুলে যাবে, নাচের স্কুল।
দাও, গন্ধ রয়েছে।
তুমি এটা গামছাটা ফেলে দিয়েছো কেন? ওসব ইয়ে করো না, একটু নাচের জিনিসগুলো এখানে নিয়ে নিয়ে এসে হারিয়ে ফেলবে।
হাইবেন হাইবেন কি চা বানাবে?
হুম হুম চা খেতে বারণ করছে স্যার।
আমার দেবা।
ঠিক আছে নাও।
এই যে ডাল রান্না হবে আজকে, ডাল ধুয়ে বসিয়ে দিয়েছি। আজকে আমি গ্যাসে রান্না করছি, আজকে আর উনুনে রান্না করতে পারছি না, কারণ ময়ূরিকাকে নিয়ে যেতে হবে তো, আমি যদি তাড়াতাড়ি না ফিরতে পারি সেই জন্য। আর এই যে সকালের জন্য লাউ, কাঁটাকুলবি শাক, আলু একসঙ্গে দিয়ে রান্না হচ্ছে। এটা সকালে খাবে, আর ওইটা দুপুরে ডাল আলু ভাজা করে রেখে যাচ্ছি। ডালটা বসিয়ে দিয়েছি, আলুটা কাটবো। আর গ্যাসে বসে গ্যাসে বসিয়েছি কারণ আমার ওই জামা কাপড় ভিজিয়েছি সকালে, ওইগুলো কাচতে হবে তো। ডাল সেদ্ধ হতে হতে আমি জামা কাপড়গুলো কাচা হয়ে যাবে আমার। আমি ডাল বসিয়ে দিয়ে জামা কাপড় কাচতে যাচ্ছি, তারপরে এসে আলু কাটবো। ওখানে নেই, তুমি কেটে দিয়ে ওখানে আলুগুলো। খাওয়া এতটা ঝোল, এই যে
না এত যোগ খাবো না সকালবেলা।
ওই যে লাউয়ের তরকারি রান্না হয়ে গেছে। সকালবেলা কেউ খাবে নাকি, দাদা আসবে না বাড়ি, পাপাইয়ের জন্য একটুখানি তরকারি। এই যে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা একটু ঘেঁটে দিচ্ছি।
ডাল সেদ্ধ হয়ে গেছে, মুসুরির ডাল একটু প্রোটিন এখন অন্য
অনেকদিন ডাল খাইনি খাইনি। আগে যখন বাবার দোকান ছিল প্রত্যেক দিন ডাল খেতাম, তখন তো দোকান দিয়ে কিনতে হতো না, বাবার দোকান দিয়ে নিয়ে আসতাম। এখন দোকান দিয়ে কিনে নিয়ে আসতে হচ্ছে বললে লেট। বাবার দোকানে তো টাকা দিতে হতো না আমাদের। আর একটু সেদ্ধ হোক। এই যে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, একদম জল মরে গেছে আমার। যাই যে আলু ভাজা কেটে দিয়েছে, আমি এবার ভাজবো। তুলে না কারি পাতা,
না যাচ্ছি।
কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, আর তেল দেবো, আলু ভাজবো এই কড়াইটা। হ্যাঁ বলো, এখানে দোকানে লোক এসেছে আবার। যাচ্ছি যাচ্ছি, একটুখানি দাঁড়াও, জোরটা কমিয়ে রেখে যাই। আমি যে দোকান থেকে চলে এসেছি, আবার জোর কমিয়ে দিয়ে গেছি, তাও কত গরম হয়ে গেছে তেলটা। আমাকে আলু ভাজা দিয়ে দিচ্ছি।
আজকে মা বাড়ি আসছে, দুদিন বাড়ি আসে না, কাজের বাড়ি ছিল, মা ডবল ডিউটি ছিল মায়ের। আজকে মা বাড়ি আসবে, মায়ের কাছ থেকে ওপরে ইয়ে করে নিতে হবে, রান্নাঘরটা ঘিরে নিতে হবে, নাহলে হাওয়ায় তো বিশাল উনুনটা জ্বলছিল, কাঠের উনুনটা। লবণ দিয়ে দিচ্ছে একটু। যে ফ্রিজে মাংস তরকারি রেখেছিলাম মায়ের জন্য, মা বাড়ি আসেনি বলে, আর ময়ূরী রাতে খায়নি তাই এই দু বাটিতে করে দুজনের জন্য রাখা ছিল। দেখো তরকারিটা শীতের সময় তো জমে গেছে একদম, কোনোভাবে পড়ছে না। আমি বাড়ি যাব, বাপের বাড়ি। শীতকালে হাঁসের মাংস খেতে হেভি লাগে, নিয়ে আসতে হবে। আমাদের তো ধান পেকে গেছে, আজকে ফোন করলো তা। তেলে লঙ্কা দিয়ে দিয়েছি, এবার ডালটা দিয়ে দিচ্ছি। আমরা ওই পাঁচ ফোড়ন টোড়ন খাই না, ও কিরম কালো কালো দেখায়, ডালে ভাসবে, সেই জন্য দিই না, খায় না আমাদের বাড়ি। ময়ূরীর বাবা খায় না, কাকা খায় না, ঠাকুরদা খায়, কিন্তু ছেলেরা খায় না বলে আর দিই না। আমার জামা কাপড়ও কাঁচা হয়ে গেছে, শুধু মেলতে বাকি আছে। এই যে বালতি ভর্তি করে নিয়ে এসে গেছে, এর মেলতে যাবো। এইটা রান্নাটা হয়ে গেল, আলু ভাজা হয়ে গেছে, গ্যাস অফ করে দিচ্ছি। আর ওইদিকে মাংসটা গরম করতে দিয়েছি, মাও এক্ষুনি চলে আসবে, ওইদিকে খেতে দিতে হবে তো, নিয়ে যেতে হবে, সময় নেই আর।
আমি মাংসের তরকারি খাবো।
এই তো মাংস তোকে গরম করতে দিয়েছি, তোমাকে খেতে দিচ্ছি। তুমি হাত দিয়ে বসে পড়ো, বালতি জলে হাত দাও, জল নিয়ে বেশি না হাত দাও, তাড়াতাড়ি হাত দাও।
কাটাও দিতে হবে।
এই যে সকালে যে গাছগুলো দেখাচ্ছিলাম, সেই গাছগুলোই রৌদ্র এসেছে, তাই বাবা এই বেড কভারটা দিয়ে গেছে ছায়া করার জন্য। এদিকে সরিয়ে নিলে হতো, তা বাবা বলছে সরিয়ে নিতে হবে না, ও আবার টানতে হবে, তা তার থেকে আমি বেড কভার দিয়ে ছায়া করে দিচ্ছি। যে আমি জামা কাপড় মেলতে এসেছি, এবার ছাদে এক বালতি কেচেছি। গরম করার জন্য তো অল্প জল দিয়েছিলাম, ঝোল সব ইয়ে হয়ে গেছে, কড়ার গায়ে মরে গেছে। আমি আস্তে আস্তে এসে দেখি পুড়ে যাচ্ছিলো, তাই তো ঝোল ছাড়া শুকনো শুকনো মাখিয়ে খেয়ে নাও আজকে মা, আর তাড়াতাড়ি নাও, আমাদের বেরোতে হবে এক্ষুনি। এই যে মা কাজের থেকে বাড়ি এসছে, কাজের বাড়ির মাসিমা মাকে এই কাপগুলো দিয়েছে।
থাকতেই পারি না।
না ও ছাড়তে হবে না দিন, খাইয়ে থাক, খাইয়ে মরি দিন।
এই যে কাপগুলো,
আর একটা খেলে পাবি
তোমার আর আমার এক সমান কাজ।
এই ফেটে ফেটে গেছে, এমনি ফাটে ফেটে গেছে ও।
হুম, না না এরকম
হুম
এগুলো তো, এইগুলো চিনে মাটি, এগুলো এই এইটার কলের দিয়ে এইভাবে খেতে হয়।
হ্যাঁ, এই যে আমার মা আর আমি বেরিয়ে পড়েছি। ধরো শক্ত করে দু হাত দিয়ে।
এই যে আমার মা আর আমি বেরিয়ে পড়েছি নাচের স্কুলের জন্য। মা কোথায় নাচের স্কুল?
হ্যাঁ, আমার সামনের দিকে ধরো।
কোথায় নাচের স্কুল?
তারপর আর ওইভাবে কেন? দাঁড়াও, আমি নেমে নি।
ধান বাগানগুলো কত সুন্দর।
ওইভাবে তোমাকে আমি দেখাতে বললাম। এইভাবে এইভাবে ধরতে হবে, এইভাবে। এই এই যে সেই ধান দেখিয়েছিলাম, কাঁচা অবস্থায় ছিল, এখন পেকে গেছে, সবাই ধান তুলছে।
এই মাঠে একটা গরু দেখা যাচ্ছে।
ওইভাবে সোজা ধরে রাখো, সোজাই বাগার দিকে ধরে রাখো। হ্যাঁ,
এই যে ধান বাগান, এই যে ধান বাগান পেরিয়ে আমরা এই ছোট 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 ধান,
জোরে জোরে বলো। এই দেখো, এই ধান ধান তুলে গেছে। আরে উঁচু করেই ধরো, তবে দেখতে পাবে।
কত গাছপালা।
হ্যাঁ, এই যে একজন ধান তুলছে, ধান বাঁধা, এগুলো কেটে রাখা, ওগুলো বেঁধে তুলছে।
হ্যাঁ,
আর ওই যে এক দাদু কাটছে।
এই যে এখানে পাকা হয়েছে নাকি কাঁচা
এইখানটা কাঁচা কাঁচা আছে এখন, মানে এখন পেকেছে, তবে
বেশি পাকা,
কাঁচা আছে।
কাঁচা কাঁচা পেকেছে অল্প অল্প।
এই সেই কুমড় নেওয়া হয়নি।
ধান এবার এ হয়ে গেছে, ধান এখানে সব ধান পড়ে রয়েছে।